ভোমরা পোকা আর গৈবরে পোকা দুজনের দেখতে কিন্তু একই রকম। গৈবরে পোকা কিন্তু খায় গোবর, আর হচ্ছে ভোমরা পোকা খায় হচ্ছে মধু। কিন্তু দেখেন একজনা খারাপ জিনিস খায়, একজন ভালো জিনিস খায়, কিন্তু দুজনার দেখতে কিন্তু একই রকম। এইভাবে মানুষের ভিতরেই দেখতে সুন্দর, কিন্তু মানুষের ভিতরে ভালো আছে, খারাপও আছে। এই ভোমরা পোকা আর গৈবরে পোকা দুজনা বন্ধু পাতিয়েছে। পাতিয়ে বলছে যে দোস্ত, আমার বাড়িতে একদিন নেমন্তন্ন থাকলো। গোবরে পোকার বাড়ি এসে এবার ভালো ভালো ঢেলাইনে গোবর, শুকনো গোবর, কাঁচা গোবর সব রকম নিয়ে এসে দোস্ত খা। আমার দোস্ত, এটা তো আমি খাই নে, তুই কিছু মনে করিস নে, এটা আমরা খাই নে, আমাদের দ্বারা সম্ভব না খাওয়া। তো তোর বাড়ি আজকে মন কর খাওয়া হইলো, আমার বাড়ি তুই চ, তোর আমার বাড়ি হচ্ছে তোর নেমন্তন্ন থাকলো। এবার গোবরে পোকা গিয়েছে ভুমরা পোকার বাড়ি। ও গিয়ে সে সর্ষে ফুলের মধু, পদ্ম ফুলের মধু, হ্যাঁ, বিভিন্ন ফুল থেকে মধু নিয়ে এসেছে। নিয়ে এসে এই গোবরে পোকা ওই মধু খেয়ে মাতাল হয়ে গিয়েছে, এত সুন্দর, এত সুন্দর স্বাদ। হ্যাঁ, এ বলছে যে দোস্ত, তাহলে আজ থেকে তো আমরা, তুই যেখানে যাবি আমার নিয়ে যাবি। হ্যাঁ, এবার দুজনা গিয়েছে কীর্তন শুনতে। কীর্তন শুনতে গিয়েছে, গিয়ে ওই ফুলি ফুলি মধু খেয়ে বেড়াচ্ছে। যে এই ফুল লাগবে কীর্তনে, এই ফুল সব দেখাচ্ছে যে এই ফুল কি পুজো লাগে, এই ফুল আছে কৃষ্ণ বেশি ভালোবাসে, এই ফুলটা রাধা বেশি ভালোবাসে, এই ফুলের মধু আরো সুন্দর। এইভাবে সব বাগান টাগান ঘুরে বেরিয়েছে। তখন ওই মধু খাচ্ছে, খাতে খাতে ও বলেছে যে সন্ধ্যার সূর্য থাকলে তুমি বেরিয়ে পড়বা, সূর্য ডুবে গেলে কিন্তু এই ফুলও ডুবে যায়, ফুল বুঝে যায়, তাহলে কিন্তু তুমি ধরা খেয়ে যাবা। তাহলে হচ্ছে ও ফুলের মধু খাতে খাতে ও বেহুশ হয়ে গিয়েছে, এত স্বাদ, এত সুন্দর, ও সূর্যের কথা আর মনে নেই। এবার ওই যে ফুল, সূর্য ডুবে গিয়েছে, ফুল ভিজে গিয়েছে। এইবার সখীরা এসে সকালবেলা কৃষ্ণর পূজা করবে ফুল নিতে। এবার আছে ওই ফুল নিয়ে গিয়েছে, ও তো সেই ফুলের ভিতরে আটকে দিয়েছে, হ্যাঁ, ওই গভীর পোকা। এবার যখন পূজায় দিয়ে দিয়েছে কৃষ্ণ চরণে, আর ওই সকালবেলা সূর্য উঠে গিয়েছে, ফুলটা আবার ফের ফুটে গিয়েছে। তো বেরিয়ে দেখছে শ্রীকৃষ্ণ চরণ। সেখানে বলছে সৎসঙ্গে স্বর্গে বাস, অসৎসঙ্গে নরকে বাস। এই গভীরে পোকা হচ্ছে খারাপ, সে খাই খারাপ, বেড়ায় খারাপ জায়গায়, কিন্তু ভোমরা পোকার সাথে বেড়াইলে বলে আজকে সে কৃষ্ণ প্রাপ্তি হয়ে গেল। এই জন্য আমাদের সাধু সঙ্গ করা উচিত। ভালো ভালো যে জায়গায় মানুষ আজ চলাফেরা করে, যে জায়গায় কৃষ্ণ নাম হয়, যে জায়গায় ভালো ভালো কথা আলোচনা হয়, সেই সব জায়গায় যাওয়া আমাদের উচিত। কার ভাগ্যে কিভাবে কার পরশ লেগে পরশপত্রের সন্ধান এসে যায়, এই জন্য আমাদের সাধু সঙ্গ করা উচিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।